আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সাবস্ক্রাইব বিষয়টা নিয়ে। সাবস্ক্রাইব আসলে মূলত কি, সাবস্ক্রাইব সেটআপটা কীভাবে আপনারা পেতে পারেন আর সাবস্ক্রাইব থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারেন সেই বিষয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা পুরাটা দেখবেন, তাহলে আপনারা যা বুঝতে পারবেন যে সাবস্ক্রাইব থেকে কিভাবে টাকা ইনকাম করতে পারেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বলি যে সাবস্ক্রাইব অপশনটা সেট আপটা আপনি কিভাবে পাবেন। প্রথমে আপনার 5000 ফলোয়ার বা 10,000 ফলোয়ার যদি আপনার থাকে, আর আরেকটা হচ্ছে আপনার এক সপ্তাহে 250 ভিউ, এক সপ্তাহে 250 ভিউ রিটার্নিং ভিউ যদি আনতে পারেন সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব অপশনটা পাবেন। এখন বলি রিটার্নিং ভিউটা কি। রিটার্নিং ভিউটা হলো এমন, ধরেন আজকে আমার এই ভিডিওটা আপনি প্রথম দেখছেন, মানে আজকে প্রথম আমার আইডির মধ্যে আইসা আমার ভিডিওটা দেখছেন, নতুন আসছেন, তো এই ভিডিওটা দেখার পরে আপনি আগামীকাল আবার আমার ভিডিও দেখলেন, তো এরকমভাবে যে পরবর্তীতে আমার ভিডিওটা দেখে সেক্ষেত্রে কিন্তু সে রিটার্নিং ভিউ হয়ে যায়, মানে সে পুরাতন হয়ে যায়। এই পুরাতনটাই হয় রিটার্নিং ভিউ। তো এই কাজ এক সপ্তাহে যদি আপনি 250 ভিউ আনতে পারেন রিটার্নিং, মানে আপনার পুরাতন ফলোয়াররা যদি আপনার ভিডিওটা দেখে, সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব অপশনটা আপনি পেতে পারেন। এখন বলি সাবস্ক্রাইব অপশন থেকে আপনারা কিভাবে টাকা আর্ন করতে পারবেন। সাবস্ক্রাইব অপশন থেকে আপনার টাকা ইনকাম করার মূল যেটা হলো, আপনি এমন একটা ইউনিক ধরেন ভিডিও তৈরি করতেছেন, আপনার কন্টেন্ট তৈরি করতেছেন, মানুষে জানতে চাইতে মানে জানতে চাই, ঠিক আছে, সেটার জন্য আপনি আপনার এই ভিডিওটা দেখার জন্য টাকা পেমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এত টাকা দিয়ে সেটা সাবস্ক্রাইব করার পর এক মাস আপনার এই ভিডিওগুলো দেখতে পারবে। টাকা দেওয়ার পর আপনার এই ভিডিওগুলা তথ্যগুলা সে দেখতে পারবে। এটাই সে মূলত সাবস্ক্রাইবের থেকে টাকা ইনকাম করার মাধ্যম। সহজভাবে যদি বলি, যে সহজভাবে আপনার উদাহরণস্বরূপ বলি, আমরা কিন্তু নেটফ্লিক্স, বঙ্গ বা ওয়েব, বায়োস্কোপ এইগুলা দিয়ে সেটা কিন্তু আমরা অনেক কিছু, এইগুলা দিয়ে সেটা কিন্তু আমরা অনেক কিছু ভিডিও তৈরি করি, মানে ভিডিও দেখি টাকা দিয়ে সেটা। ধরেন আমরা একটা নাটক দেখলাম, আমরা ধরেন বাংলাদেশের 25 টাকা লাগে একটা নাটক, এক ঘন্টার নাটক দেখতে 25 টাকা লাগে। আমরা মাস্টার কার্ড দিয়ে সেরা ওই অ্যাপসটাতে পেমেন্ট করার পরে কিন্তু আমরা নাটকটা দেখতে পারি। নেটফ্লিক্সে ধরেন আমার $10 লাগে, $10 দিয়ে সেটা আমরা নেটফ্লিক্স থেকে ওই নাটকটা দেখতে পারি। এটা কিন্তু কোনো ওয়েবসাইটে পাবেন না। তো এই সাবস্ক্রাইব অপশনটাও মূলত এটা, আপনি কোথাও এই অপশনটা পাবেন না, মূলত এখানেই আমার ভিডিওটা দেখতে গেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর আপনি এই ভিডিওটা দেখতে পারেন। তো সাবস্ক্রাইবের থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করতে পারবেন আর কিভাবে সাবস্ক্রাইব সেট আপটা পেতে পারেন অবশ্যই ডিটেলসে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা, আর আপনারা কি জানতে পারছেন আর কি বুঝতে পারছেন অবশ্যই ভিডিওটা শেষে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।